আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা হলদারপাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি চাকরি করছেন, পাশাপাশি গড়ে তুলেছেন তার একটি পরিত্যক্ত জায়গাতে একটি সুন্দর কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি কি জাতের কবুতর রয়েছে, কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, যদি হয়ে থাকে তার কি ট্রিটমেন্ট করছেন, কবুতর পালন করতে কি পরিমাণে সময় দিতে হয়, কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখলে ভালো হয় এবং কবুতর পালন থেকে বর্তমানে যে খাবারের দামটা আয় হচ্ছে কিনা, কবুতর পালন করতে নতুন উদ্যোক্তা কিভাবে শুরু করবেন। এই খামারি তার খামারে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে খামারটি পরিচালনা করছেন। আজকে আমরা তার কাছে থেকে এই খামারটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করছি সঙ্গেই থাকবেন। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। যারা এই ভিডিওটা দেখছেন তাদের সুবিধার্থে যদি আপনার নামটা বলতেন।
আমি অলোক কুমার সরকার, আমি হরিপুর চাটমোহর পাবনা থেকে বলছি। আমি একজন সরকারি কর্মচারী, পাশাপাশি কবুতর পালন করি।
কবুতর কতগুলো রয়েছে?
কবুতর বর্তমানে ৮০-র কাছাকাছি হবে, বাচ্চা বড় মিলিয়ে ৮০ প্লাস হবে, কম বেশি হতে পারে, তবে বাচ্চা মিলিয়ে ৮০ প্লাস হতে পারে।
80 প্লাস না কম হবে? আচ্ছা, কবুতর পালনের শুরুর গল্পটা আপনার কাছ থেকে জানতে চাইবো। আপনি কতদিন আগে কবুতর পালন শুরু করলেন এবং কি কবুতর দিয়ে শুরু করেছিলেন সেই সম্পর্কে। তো প্রথমে আমরা জানতে চাচ্ছি যে আপনি প্রথম শুরু করলেন এটা কতদিন আগে এবং কি কবুতর দিয়ে?
আমাদের বাড়িতে কবুতর পালন মোটামুটিভাবে আমার বাবা মায়ের হাত ধরে শুরু হয়। সেটা ৩০ বছরের আশেপাশে হবে, ৩০ বছরের মতো আগে হবে। প্রাথমিকভাবে আমার মাসির বাড়ি থেকে কবুতর দিয়েছিল এক জোড়া, সে কবুতর এনে সেখান থেকে আমাদের বাড়িতে কবুতরের সূত্রপাত। পরবর্তীতে দুই একবার দুর্যোগের সম্মুখীন হওয়ার কারণে কবুতর সংখ্যায় হয়তো কমে গেছে, একবার শেষই হয়ে গেছিল। তারপরে আবার নতুন করে শুরু করা হয়েছে ১৮ সালের দিকে। এক বছর মাঝখানে এক বছরের মতো বাদ ছিল।
এটাকে আপনি পরবর্তীতে করলেন নাকি পারিবারিকভাবে যেটা ছিল?
হ্যাঁ, এটা পরবর্তীতে আবার নতুন করে কিনতে হয়েছে। এর আগে ২০১৭ সালের দিকে একবার কবুতর অসুস্থ হয়ে রানীক্ষেত, সম্ভবত রানীক্ষেতের কারণে কিছু কবুতর ছিল, সেগুলো সবই মারা গেছিল। পরবর্তীতে ১৮ সালের দিকে আমি আবার নতুন করে শুরু করি।
এই কবুতরগুলো থেকে প্রতি মাসে কেমন বাচ্চা পাচ্ছেন, কত জোড়া?
বর্তমানে 20 জোড়া প্লাস, 20-25 জোড়ার মতো বাচ্চা পাওয়া যাচ্ছে বর্তমানে, 20 থেকে 25।
20 থেকে 25। আচ্ছা, কি কি জাতের কবুতর রয়েছে এবং কত রকম রয়েছে?
আমার বাড়িতে বর্তমানে প্রধানত যদি বলা যায় তাহলে গিরিবাজ এবং দেশি যেটা, এই জাতের কবুতর আছে। এর পাশাপাশি 2-1 পিস অন্য কবুতর আছে, লাক্ষা আছে 2 পিস, জালালি আছে 2 থেকে 3 পিস, এইরকম মিক্সিং। আর বাকিগুলো সবই গিরিবাজ। রাজশাহী গিরিবাজের সংখ্যাই বেশি, আর 1-2 পিস হয়তো হাই ফ্লাইং থাকতে পারে।
এগুলো কি সবগুলো ছেড়ে দিয়ে পালন করেন?
আমার পালনের প্রক্রিয়াটা হচ্ছে কি, আমার কবুতরগুলা ঘরের মধ্যে থাকে, রাত্রেবেলাতে ঘরের মধ্যে খোপ দেওয়া আছে এবং দিনের বেলায় ছাড়া থাকে, যে যার মতো মুক্তভাবে বিচরণ করে, বাইরে কমই যায়, খাবারের ব্যবস্থা ঘরের মধ্যেই থাকে। এই কারণে কবুতর ঘর থেকে খাওয়া দাওয়া করে এবং কিছু সংখ্যক কবুতর বিলেও যায়, যেগুলো দেশি কবুতর আছে এরা হয়তো যায়। গিরিবাজ কবুতরগুলো তো অভ্যাস বিলে যাওয়ার তেমন একটা থাকে না,
এটা বাড়ির আশেপাশে থাকে।
এরা বাড়ির আশেপাশে থাকে, হয়তো ঘরের মধ্যে থাকে অথবা বাড়ির বাইরে যে গাছপালা যে কোনো জায়গাতে গিয়ে বিশ্রাম নেয় বা রোদ পোহায়, এগুলো কাজ করে। আর বাকি যারা দেশি আছে এরা হয়তো বিলে যায় কিছু পরিমাণ।
যেহেতু কয়েকটি জাতের কবুতর রয়েছে, সবগুলো কবুতরকে আপনি কি কি খাবার দিচ্ছেন?
আমি প্রধানত ভুট্টা, গম দেওয়া হয়, এর পাশাপাশি কিছু পরিমাণ ধান দেওয়া হয়, কিছু পরিমাণ শীতকালীন সময়ে কিছু পরিমাণ সরিষা, কারণ শীতের সময়ে কবুতরের প্রোটিনের বা তেলের চাহিদাটা বেশি থাকে, কারণ না হলে ঠান্ডার প্রবণতা তো লাগতে পারে, এই কারণে শীতকালে সরিষা দেওয়া হয়।
এটাই।
এটাই।
আচ্ছা, অনেকেই তো বিভিন্ন খাবার খাওয়ায়, যেরকম আপনার চীনা, হর,
গিরিবাজ কবুতরের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে রক্তে কথা বলে। যদি গিরিবাজ কবুতরের যদি ব্লাড যদি ভালো হয়, ব্লাড লাইনটা যদি ভালো হয়, সে আপনি যে খাবারই দেন না কেন, তাকে যদি তাকে খাবার নাও দেন, সে যদি বিলেও খায় তারপরেও বাজি করবে। হয়তো বাজির কম বেশি হইতে পারে একটু আধটু, সেটা 19-20, কিন্তু গিরিবাজ কবুতরের ব্লাড লাইনটাই প্রধানত মুখ্য।
এটাই আসলে মূল রহস্য।
হ্যাঁ, গিরিবাজ কবুতরের মূল রহস্য তার ব্লাড লাইন, তার বাবা মা বা যে বাবা মার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী তার যদি বাজির বৈশিষ্ট্য থাকে তাহলে বংশ পরম্পরায় সেগুলো অবশ্যই স্থানান্তরিত হবে।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো আপনি পালন করছেন, আমরা দেখছি কবুতরগুলো সুন্দর এবং সুস্থ সবল। তো আমরা জানতে চাচ্ছি যে আপনি এই কবুতরগুলো কিভাবে কালেক্ট করলেন?
আমার কবুতরগুলো বিভিন্ন উপায়ে কালেক্ট করা আছে। কিছু কবুতর আমার লোকালি হাট থেকে কালেক্ট করা, কিছু আছে পাশের একজনের খামার কাছ থেকে কিছু কালেক্ট করা আছে, রাজশাহী থেকেও কিছু কালেক্ট করা আছে আমার কবুতর, অল্প সংখ্যক, হয়তো 8-10 পিস রাজশাহী থেকে কালেক্ট করা আছে।
বিভিন্ন জায়গা থেকে আপনি কালেক্ট করেছেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয়েছে। বর্তমানে আমার কবুতর এখন আর কালেক্ট করা হয় না, এখন আমি পর্যবেক্ষণের উপর রেখেছি যে কোন কোন জোড়া কোন বা কোন কোন পেয়ারগুলো কেমন বাচ্চা করছে, কাদের বাচ্চার কোয়ালিটি কেমন, বাজির ধরন কেমন, এগুলো নিয়ে শুধুমাত্র বর্তমানে পর্যবেক্ষণ করতেছি।
তো আপনি পর্যবেক্ষণ করছেন, এটা কি বুঝতে পারছেন যে সফল হবেন?
হয়তো চেষ্টার ত্রুটি না থাকলে হয়তো সফল হব, চেষ্টায় আছি।
আচ্ছা, কোনো ধরনের আনুমানিক ধারণা কি পেয়েছেন?
হ্যাঁ, এ থেকে ধারণা তো অবশ্যই পেয়েছি। আমার বাড়িতে যে কবুতরগুলো আছে তার মধ্যে 60-70% কবুতরগুলো ভালো জাতের, ভালো ব্লাড লাইনের। এগুলা এদের বাচ্চা কাচ্চা যাই হোক এরা বাজি করে, কিন্তু কিছু আছে যেগুলা হয়তো বাজি করবে, করে না, হয়তো করবেও না। এখন সেগুলো বাছাই করতে হবে, আমাকে কিছু সময় দরকার।
আমরা জানতে চাচ্ছি যে আপনি যেহেতু 18 সাল থেকে কবুতর পালনের পরবর্তীতে শুরু করলেন, তো এই যে 18 সালের পর থেকে শুরু করেছিলেন কবুতর পালন, তারপরে আপনার খামারে কখনো কোনো রোগ, বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, আক্রমণ হয়েছে কিনা?
বিগত 3 বছর আগে একবার একটু আক্রমণ হয়েছিল, সামান্য রানীক্ষেতের সমস্যা দেখা দিয়েছিল। পরবর্তীতে কিছু যে কবুতরগুলো আক্রান্ত হয়েছিল তাদেরকে আলাদা করে ফেলি এবং সেক্ষেত্রে আমার ক্ষতির পরিমাণটা খুবই সামান্য ছিল,
এটা আপনি বুঝতে পারার কারণে।
বুঝতে পারার কারণে।
আচ্ছা, লক্ষণটা কেমন ছিল?
লক্ষণটা কবুতরের বেশিরভাগ কবুতরের অসুস্থতার লক্ষণ হচ্ছে কবুতর ঝিম ঝিম মেরে বসে থাকা, খাবার না খাওয়া, অতিরিক্ত পরিমাণে পানি খাওয়া। এই লক্ষণগুলো দেখলে বুঝতে হবে কবুতরের কোনো না কোনো সমস্যা হয়েছে, তখন তার লক্ষণ অনুযায়ী চিকিৎসা প্রদান করতে হবে।
তো আপনি কি ধরনের চিকিৎসা এবং কি ওষুধ খাওয়ালেন, কার পরামর্শে?
আমি সাধারণত আমার কবুতরকে যে মৃদু মৃদু অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেমন পিফ্লক্সিন আছে, আপনার মাইক্রোনিড আছে, এই ধরনের ওষুধগুলো দেওয়া হয়, রেনামাইসিন আছে, এগুলো দেওয়া হয় মাঝে মাঝে। আর আরেকটা কাজ করা হয়, সেটা হচ্ছে কি প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা করানো হয়।
এটা কি পানির মধ্যে মিশাই দিচ্ছেন নাকি পুশ করছেন, কোনটা?
না, এটা আপনার হচ্ছে আমি কবুতর যেহেতু আমার আবদ্ধ, কবুতরকে ধরার ব্যবস্থা আছে, এই কারণে আমি কবুতরের আপনার হচ্ছে কবুতরের চোখে দিচ্ছি এক টপ করে, চোখের মধ্যে এক টপ করে দিচ্ছি।
চোখের মধ্যে। এগুলো কি সব কবুতরকে দিতে হয়?
হ্যাঁ, সকল কবুতরকে দেওয়াই দরকার, কারণ হচ্ছে কি একটা কবুতর যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে তখন তার থেকে অন্যান্য কবুতরের মধ্যে ছড়িয়ে পড়ার একটা ঝুঁকি থাকে, এই কারণে সকল কবুতরকেই দিতে হবে।
আচ্ছা ভাইজান, আমরা দেখছি যে আপনি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন কার্যক্রম করে কবুতর পালন করছেন, যেমন খোপ রেখেছেন, খাঁচা রেখেছেন, ঝুড়ি রেখেছেন এবং কাঠের যে খোপগুলো যেটা ফ্রেম আকারে করে দিয়েছেন। তো আমরা জানতে চাচ্ছি এই যে সকল প্রক্রিয়া কিভাবে আপনার মাথায় আসলো?
হ্যাঁ, প্রাথমিকভাবে বাসাবাড়িতে যে ব্যবহৃত যে পূর্বের যে খোপগুলো ছিল আমার বাহিরে যখন কবুতর পালন করতাম সেই সময় যে খোপগুলো ছিল, এই খোপগুলো থেকেই প্রাথমিকভাবে ঘরের মধ্যে নেওয়া হয়েছিল। পরে সময়ের সাথে সাথে সেগুলো যখন ক্ষয়প্রাপ্ত হয়েছে, নতুন করে যখন খোপ তৈরি করছি তখন শুধুমাত্র ফ্রেম তৈরি করেছি। কারণ হচ্ছে আমি যদি ফ্রেম তৈরি করি তাহলে আমার খরচের পরিমাণটা কিছুটা কমবে, তাহলে আমার খোপ তৈরির যে খরচটা সেটা আমার হচ্ছে সাশ্রয় হবে। এই কারণে শুধুমাত্র আমি ফ্রেম তৈরি করে রেখেছি।
এটা ফ্রেমের ক্ষেত্রে গেল।
আর ঝুড়ি এবং খাঁচা?
কবুতরের ক্ষেত্রে ঝুড়ির ব্যাপারটা কি, কিছু পরিমাণ কবুতরকে আবার হচ্ছে জোড়া দেওয়ার ক্ষেত্রে কিংবা পেয়ার ঠিক রাখার ক্ষেত্রে, সেগুলোর ক্ষেত্রে অনেক সময় খাঁচার প্রয়োজন হয়। পরবর্তীতে আমার এই খাঁচাটা লোকালি কালেক্ট করা, একটা দোকান থেকে বিক্রির জন্য ছিল, সেখান থেকে নিয়ে এসেছি। পরবর্তীতে আমার বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগছে এটা, যে কবুতর পেয়ারিং করার ক্ষেত্রে বা ভালো কবুতরগুলোকে আমার যাতে অনেক সময় দেখা গেল কি যে যাতে ক্রস ব্রিডিং না হয় সেক্ষেত্রে আটকিয়ে রেখেও পালন করা হয়। আর এই কারণে খাঁচাটা রাখা। আর ঝুড়িটা যেটা সাধারণত কবুতর তো স্বাধীন প্রিয়, কবুতরের যখন যা মনে চায় তখন সেভাবেই হয়তো খোপে থাকে, মাটিতে অনেক সময় মাটি আপনি দেখেছেন মাটিতেও ডিম পারছে, আবার ঝুড়িতে। তো কবুতর এই কারণে আপনার যেখানে খুশি ডিম পারতে পারে, এই কারণে ঝুড়িটা দেওয়া হয়েছে যাতে আপনার অন্যদের সাথে মারামারি না করে, এই কারণে।
তাহলে বুঝলাম আপনার কথাতে যে তারা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করছে তারা সেখানে গিয়ে ডিম পারছে, বাচ্চা ওঠাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না,
না, সমস্যা নেই কোনো। এক্ষেত্রে তাদের ব্যাপারটাই মুখ্য। আমি খামারি হিসাবে যেটা বলতে পারি সেটা হচ্ছে কি যে আমার কবুতর পালন করতে গিয়ে কবুতরের বাচ্চা পাওয়াটাই মুখ্য, কবুতর কোথায় থাকছে সেই ব্যাপারটা আমার মুখ্য না, হয়তো সেটাই ব্যাপার, সেটাই প্রধান ব্যাপার।
মানে বাচ্চা পেলেই হলো। আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন কিংবা নতুন যারা শুরু করেছেন, কি উপায় করবে সেটা বুঝতে পারছেন না, তো আপনার মতে কি মনে হচ্ছে, আপনি তাদেরকে কি সাজেশন দেবেন যে তারা কিভাবে কবুতর পালন করলে ভালো হয়?
কবুতর পালন করার ক্ষেত্রে কবুতরের প্রাথমিক যে জ্ঞান সেটা থাকাটা খুবই জরুরি। কারণ কবুতর পালনের ক্ষেত্রে কবুতর দেখা যাচ্ছে কি শীতকালে অতি অল্পতেই ঠান্ডা লেগে যাচ্ছে, বর্ষাকালে যদি ভিজে ঠান্ডা লেগে যায়, তার মানে কবুতরকে কখন কিভাবে রাখতে হবে সেই বিষয়ে জ্ঞান থাকাটা জরুরি। এ কারণে যদি কেউ প্রথমেই যদি দামি বা বেশি দামের কবুতর দিয়ে যদি পালন শুরু করে, তাহলে দেখা যাচ্ছে যে যদি কবুতর অসুস্থ হয় বা কোনো কারণে কবুতর মারা যায়, তাহলে সে একটা বড় ক্ষতির সম্মুখীন হবে। এই কারণে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমি তাদেরকে বলতে পারি হয়তো দেশি কিংবা গিরিবাজ কবুতর দিয়ে পালন শুরু করতে পারে প্রথমত।
প্রথমত।
তারপরে যদি তার শখ থাকে বা তার যদি তার জ্ঞান হওয়ার পর সে অন্য যে কোনো কবুতর পালন করার জন্য সক্ষমতা অর্জন করবে বলে আমার মনে হয়।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি পশু পাখি প্রিয় একজন মানুষ, কারণ আপনার এই খামারে রয়েছে আপনার বাজরিগা, এই খামারে রয়েছে অস্ট্রেলিয়া ঘুঘু, এই খামারে বিভিন্ন পশু পাখি রেখেছেন। আচ্ছা, এটার কারণ কি?
এটার কারণ হচ্ছে ঘুঘু আর কবুতর যেহেতু প্রায় এরা প্রজাতিটা খুবই কাছাকাছি, এদের যে জিন বিন্যাসটা খুবই কাছাকাছি, এই কারণে কবুতর ঘুঘু পাশাপাশি পালন করলে খুব একটা সমস্যা হয় না। এবং শখের বশে দুই জোড়া ঘুঘু এনে রেখেছিলাম, তারা এখন বাচ্চা করে সংখ্যায় কিছুটা বৃদ্ধি হয়েছে। আর বাজরিকার বিষয়টা যেটা, আমার বাসাতে আগে পূর্বে 2020 সালের আগে বাজরিকা পালন করা হতো। পরবর্তীতে বাজরিকার খাদ্যের দাম অস্বাভাবিক বৃদ্ধি এবং বাচ্চার দাম কমে যাওয়ার কারণে খামারটা আমি শেষ করে দিয়েছি। পরবর্তীতে আর বাজরিকা নেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে এখন বাসাতে আগে ছিল যেহেতু, সেই ক্ষেত্রে শখের বসে এক জোড়া নিয়ে আসা আছে এখন বর্তমান,
মানে শখটাই ধরে রেখেছেন।
আর শখটাই ধরে রাখা আছে এখানে শুধু।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চার দাম কেমন চলছে বর্তমানে?
আমাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চার দাম তুলনামূলকভাবে কম অন্যান্য অঞ্চলের তুলনায়। আমাদের এই অঞ্চলে দেশি কবুতরের দাম ওঠানামা করে, তবে বর্তমানে যেটা সেটা 220-30-এর আশেপাশে আছে বাচ্চার দাম।
এটা বাচ্চা। আর গিরিবাজের বাচ্চাগুলো আপনি যদি বিক্রি করে থাকেন কেমন দাম হয়ে থাকে, মানে কত থেকে কত
গিরিবাজের বাচ্চাগুলো, গিরিবাজ কবুতর অবশ্যই দেশি কবুতরের চেয়ে সামান্য কিছুটা দাম বেশি। সেক্ষেত্রে গিরিবাজ কবুতরের বাচ্চার কোয়ালিটি অনুযায়ী বা বাজির ধরন, যার বাবা মায়ের বাজির ধরন অনুযায়ী কম বেশি হবে, সেটা হয় কোয়ালিটি অনুযায়ী কম বেশি হবে, সেটা দেশি কবুতরের চেয়ে বেশি হবে অবশ্যই।
কোয়ালিটি অনুযায়ী?
হয়তো 300 টাকা প্লাস থেকে শুরু করে তার যেমন কোয়ালিটি সেই কোয়ালিটি অনুযায়ী তার দাম নির্ধারণ হবে। বাচ্চার রং বা বাবা মায়ের বাজির ধরন সেই অনুযায়ী দামটা নির্ধারিত হবে আমার মনে হয়।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনার থেকে কেউ গিরিবাজ কবুতর বাজি দেখে কি আপনার কথায় বিশ্বাস করে যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনি তাদেরকে দেবেন কিনা?
তাদেরকে অবশ্যই স্বাগতম। আমি কবুতর প্রেমী হিসেবে অবশ্যই তাদেরকে স্বাগতম জানাবো, কারণ সে যদি বাসায় এসে নিতে চায়। তবে আমার বাসার ক্ষেত্রে যেটা, আমার বাসার ক্ষেত্রে আমি বড় কবুতর বিক্রি করি না, সেটা খুবই সামান্য। আমার বাসায় যদি কোনো কবুতর আসে, আমার বাসায় পূর্বে থেকেই সেই বিষয়টা যে যদি বড় কবুতর আমরা যদি কিনে আনি, সে কবুতর আর সহজে বাসা থেকে বিক্রি করা হয় না, সে যেমন কবুতরই হোক। আর আমরা বাচ্চা বিক্রি করি বাচ্চার ধরন অনুযায়ী, যে আমার হয়তো যে প্রত্যেকটা জোড়ার বাচ্চা রাখা আছে সেই অনুযায়ী যে আমি বলতে পারবো যে কোন জোড়ার বাচ্চাটা কেমন হবে বা কেমন বাজি করবে বা কেমন হবে, সেই অনুযায়ী তিনি নিতে পারবেন। হয়তো তাকে এই ক্ষেত্রে আমি একটা বিষয় তার জন্য করতে পারি, সেটা হচ্ছে কি, তার যে জোড়ার বাচ্চা নেবে সেই জোড়ার আগে যে বাচ্চা আছে তাদের হয়তো বাজি দেখে নিতে হবে।
সুবিধার ক্ষেত্রে তারা কেমন সুবিধা পাবে, তারা কি কোনো পরামর্শ পাবে কিনা আপনার থেকে?
পরামর্শ কবুতর পালনের ক্ষেত্রে পরামর্শ অবশ্যই একটাই, সেটা হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেক্ষেত্রে একটা বিষয় যেটা, সেটা হচ্ছে অনেকে হয়তো বলে যে কবুতরের ছোটো বাচ্চার ক্ষেত্রে খোপগুলা আপনার হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রবণতা রাখাটা হচ্ছে সমস্যা। সেটা হলো কি, যখন ছোটো বাচ্চা থাকে তখন খোপগুলা নোংরা থাকে, কিন্তু বাচ্চা যখন বড় হয়ে যায়, বড় হওয়ার সাথে সাথে কবুতরের খোপের যে ভেজা ভাবটা সেটা সামান্য চলে যায়। তবে এক্ষেত্রে আমরা কি করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই মাঝে মাঝে, আবার কিছু ক্ষেত্রে বালুর ব্যবহার করা হয় শুকনা করার জন্য। আর এই বিষয়টা যদি মাথায় রাখে তাহলে হয়তো তারা বাচ্চা সুস্থ সবল বাচ্চা পাবে এবং এক্ষেত্রে তাদের লাভের পরিমাণটা অধিক হবে।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার কবুতরের বাচ্চার কাছে আশেপাশেই একটু ভেজা সেকসেকে ভাব, এটা কেন এবং কতদিন থাকে এগুলো?
ছোট বাচ্চার ক্ষেত্রে যখন কবুতর যখন ছোট বাচ্চা হয়, সেক্ষেত্রে কবুতরের বাচ্চার যে লিটারটা সেটা হচ্ছে আপনার কিছুটা লিকুইড থাকে, লিকুইড থাকার কারণে আপনার হচ্ছে ভেজা ভাবটা থাকে। কিন্তু এইটা হচ্ছে আপনার সময়ের সাথে সাথে যখন বাচ্চা একটু বড় হয়ে যায় তখন এটার প্রবণতা কমে যায়। তার সেক্ষেত্রে হয়তো যখন বেশি পরিমাণ হয়ে যাবে তখন একটু পরিষ্কার করে দিলে ভালো হয়।
আচ্ছা, আপনি যে ঘরটাতে কবুতর পালন করছেন এই ঘরটা মূলত কিসের ঘর ছিল?
কবুতর যে ঘরটাতে বর্তমানে কবুতর পালন করছি এইটা হচ্ছে আমাদের বাড়ির আগের ঘর ছিল, এটা হচ্ছে মানে পূর্বের ঘর ছিল, মানে থাকার ঘর ছিল। সেখান থেকে আমরা বর্তমানে এটাকে কবুতরের ঘরে রূপান্তর করে নিয়েছি সুবিধার্থে, আমাদের নিজেদের সুবিধার্থে।
আচ্ছা, এটার মাপটা কেমন আছে এটা কি জানা আছে?
এটার মাপটা সঠিক জানা নেই, তবে 12 ফিট 12 ফিট স্কোয়ার হবে মনে হয়।
মানে 12 12, এটা সম্পূর্ণ ঘরে 12 12 আছে।
12 12, হ্যাঁ 12 12 মাপ থাকতে পারে।
এই সেটআপে আপনার কবুতর আছে 80, মানে 40 জোড়া।
40 জোড়া। এক্ষেত্রে আমার কবুতরের সংখ্যাটা আরও কিছু বাড়ানো সম্ভব যদি আমার, আপনি দেখছেন আমার কবুতরের ঘরে যে জায়গাগুলো আছে এখানে খুব খুব হয়তো একটা আছে, এর উপরে যদি আমি আরও খোপ দিই তাহলে সেক্ষেত্রে কবুতরের সংখ্যাটা বাড়বে। কারণ আমার কবুতর যেহেতু মুক্ত পদ্ধতিতে, আমার কবুতর তো সবসময় ঘরে থাকে না, বাইরে যায় ঘরে আসে, এই কারণে আরও বেশি পালন করাও সম্ভব এই মাপের ঘরে।
আচ্ছা ভাই, সর্বশেষে আপনার কাছে আরেকটি কথা জানতে চাচ্ছি, সেটা হলো এই যে আপনি একজন কবুতর প্রেমী একজন মানুষ, তো এই যে খাবার দিচ্ছেন, এই যে বাচ্চা বিক্রি করছেন, ওষুধপত্র কিনছেন, সেটা খাওয়াচ্ছেন, দেখাশোনা করছেন, সব কিছু মিলিয়ে আপনি কি বুঝতে পারছেন যে কবুতর থেকে আপনার আয় হচ্ছে নাকি লস হচ্ছে নাকি সমানে আছেন?
কবুতরের ক্ষেত্রে বর্তমান যে বিষয়টা, কবুতরের যে খাবারের দামটা গড়ে প্রায় 50 টাকা কেজি পড়ে যায়, আর বাচ্চার যে দামটা 220 থেকে 30 টাকাটা, এইটা অসামঞ্জস্য একটা বিষয় হয়ে গেছে। সেটা হলো বাচ্চার দাম যদি বেশি হয় সেক্ষেত্রে হয়তো কিছুটা লাভবান হওয়া সম্ভব, কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আপনার বাচ্চা বিক্রি করে এবং কবুতরের যে খাবার, এটা হয়তো প্রায় সমানে সমানে থাকে। কিছুটা লাভ হলেও হতে পারে, কিছুটা লসও হতেও পারে কোনো কোনো মাসে, কিন্তু আমার মনে হয় যেটা সমানে সমানে থাকতে পারে।
মানে আমারই লাভ বর্তমানে হচ্ছে না,
না, বর্তমানে আহামরি লাভের বিষয়টা খুবই কম। কারণ হচ্ছে কি, আপনার খাদ্যের দামের তুলনায় বাচ্চার দামের পরিমাণটা আমাদের এই এলাকাতে তুলনামূলক অনেক কম। এই কারণে বাচ্চা বিক্রি করে লাভের পরিমাণটা খুব একটা বেশি পাওয়া সম্ভব বলে আমার মনে হয় না।
এটা কি আশা করেন যে বাচ্চা বৃদ্ধি হলে আপনার আয়ের পরিমাণটা বাড়বে?
হ্যাঁ, অবশ্যই বাচ্চার দামের যদি বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রে আয়ের পরিমাণটা তো বাড়বে। আয়ের পরিমাণ যদি বাড়ে তাহলে লাভের অংশটাও বাড়বে।
আচ্ছা, আপনি যেহেতু একজন চাকরিজীবী, চাকরি করছেন, পাশাপাশি কবুতর পালন করছেন, এই যে কবুতরকে সময় দেওয়ার পরেও আপনি চাকরিতে আছেন, তো আপনি চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা আপনার?
আমার কবুতরগুলো যে অবস্থায় পালন করি, আমার কবুতরগুলোকে পরিচর্যার দরকার পড়ে দিনের মধ্যে দুইবার সময় দরকার পড়ে। সেটা হচ্ছে একবার সকালে খাবার কিংবা জল দেওয়া, সেটা আমি হচ্ছে ঘুম থেকে উঠে এগুলা খাবার জল দিয়ে দেই। আর স্কুল থেকে ফেরার পথে যখন ফিরি তারপরে হচ্ছে আমার হচ্ছে আপনার হলো খাবার জলটা আরেকবার চেক দিতে হয় যে কী অবস্থানে আছে, যদি প্রয়োজন হয় তাহলে আরেকবার দিতে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে আমি সাপ্তাহিক ছুটির দিনগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি।
আচ্ছা, আপনি যেহেতু একজন চাকরিজীবী, চাকরির পাশাপাশি কবুতর পালন করছেন এবং আমাদেরকে সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বাসায় এসে অতিথিয়তা গ্রহণ করার জন্য। আর কবুতর প্রেমীদের জন্য সবসময় শুভকামনা রইল, কারণ পশু পাখিদের যারা প্রেম করে, যাদের ক্ষেত্রে এই বিষয়টা আছে, তাদের মনুষ্যত্বের বিষয়টাও অনেক, আমার মনে হয় যে তারা অন্যদের দিক থেকে এগিয়ে থাকবে। যারা জীবের প্রতি যাদের একটা মমতা আছে, তাদের মায়া মমতার পরিমাণটা অবশ্যই অনেক অন্যদের তুলনায় বেশি। এ কারণে আমি চাই ধীরে ধীরে অনেকেই যারা কবুতর পালনে যোগ দিতে চাচ্ছে, পশু পাখি পালন করতেছে, তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল।
বিদায় নেব অলোক ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।